ফোন ব্যবহার করি অথচ আমাদের স্মার্টফোনে সঠিকভাবে আমরা নেটওয়ার্ক পাই না। এর কারণে কী হয় যে আমরা আমাদের নেটওয়ার্কের জন্য আমাদের কাউকে ফোন করতে পারি না, আমাদের ফোনে ফাইভ জি নেটওয়ার্ক সঠিকভাবে ধরে না। তো আজকে ভিডিও দেখাবো যে কী করে আপনি আপনার ফোনে ফাইভ জি নেটওয়ার্ক ধরাবেন এবং যে কোনো কাজ খুব তাড়াতাড়ি করতে পারবেন। আপনার ফোনে খুব তাড়াতাড়ি ইন্টারনেট চলবে এবং খুব তাড়াতাড়ি যে কাউকে কল করতে পারবেন। কী সেটিংস রয়েছে যদি জানতে পারছেন চান তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক। আপনার স্মার্টফোনে ছোট্ট একটা সেটিংস অন করে নিতে হবে। এর জন্য প্রথমে সেটিংস আসবেন, সেটিংসে এসে কানেকশন সেটিংস বলে একটা অপশান পেয়ে যাবেন, এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর দেখতে পাবেন যে প্রত্যেকেরই ফোনে মোবাইল নেটওয়ার্ক বলে একটা অপশান পেয়ে যাবেন। প্রত্যেকের ফোনে মোবাইল নেটওয়ার্ক বলে একটা অপশান দেখতে পাবেন, এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর দেখতে পাবেন যে এখানে দুটো অপশান দেখাবে যে আপনি কটা সিম ইউজ করেন সেই সিমের কিন্তু এখানে আপনাকে নেটওয়ার্ক মোড দেখাবে। তার নিচে একটা অপশান দেখতে পাবেন, লেখা থাকবে যে অ্যাক্সেস পয়েন্ট নেমস বলে, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখবেন যে এখানে অতগুলো সিম কার্ড রয়েছে ততগুলো কিন্তু এখানে দেখাবে এবং আপনার ফোনে যেই সিমে আপনার সমস্যা দেখা দেয় সেই সিম নাম্বার আপনি সিলেক্ট করে নেবেন, এক অথবা দুই। তো আমি এক নম্বর সিমে সিলেক্ট করে নেব, এই সিমটা আমার প্রচুর প্রবলেম হয়, তো এর জন্য আমি এখানে ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার পর দেখবেন যে কোণে তিনটি ডট পেয়ে যাবেন, এখানে ট্যাপ ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর দেখবেন নিচে লেখা থাকবে রিসেট টু ডিফল্ট বলে, তো এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর রিসেট বলে একটা অপশন পেয়ে যাবেন নিচে, এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দিলে কিন্তু আপনার ফোনে A P N settings reset to default বলে অপশনটি লেখা দেখাবে এবং আপনার ফোনে দেখবেন যে খুব ভালো একটা নেটওয়ার্ক কানেক্টিভিটি দেখাবে। তো এই ছিল আজকে ভিডিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Thank you so much, দেখা হবে পরবর্তী ভিডিওতে।